আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আমি মরিশাস নিয়ে কথা বলবো। মরিশাসে অলরেডি কিন্তু ভিসা ওপেন হয়েছে, আমরা অলরেডি ভিসা পাইছি যেগুলা ম্যান পাওয়ার করে পাঠানো হয়েছে, ঠিক আছে। মরিশাসে ভিসা কিন্তু বন্ধ না, এটা প্রথমত কনফার্ম করলাম। মরিশাসে ভিসা হচ্ছে, ঠিক আছে, আপনারা কনফার্ম ভিসা পাবেন ইনশাআল্লাহ। মরিশাসে মেইনলি আমাদের এখন দুইটা কাজে ইমিডিয়েটলি লোকের প্রয়োজন হবে। দুইটা কাজে ইমিডিয়েটলি আমাদের লোক লাগছে। প্রথমত হলো গার্মেন্টস অপারেটর, গার্মেন্টসে যারা কাজ করেন অপারেটর হিসেবে, garments sewing operator, mainly sewing operator, অর্থাৎ সেলাই মেশিনের যে অপারেটর যারা, আমাদের গার্মেন্টসে সুইং অপারেটর লাগবে ইমিডিয়েটলি। এটা ডিমান্ড আমাদের। এখানে বেসিক কিছু রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ এখানে আপনার যোগ্যতাটা আমি বলি। মেনলি সুইং অপারেটর হিসেবে আপনার কাজের খুব ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি T shirt, polo shirt, pant, trouser এগুলো বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। T shirt, polo shirt, pant, trouser এগুলো বানানো বলতে সেলাইয়ের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এরই সাথে সাথে আপনার যে ওভারলক মেশিন, ইন্টারলক মেশিন এবং সিঙ্গেল নিডল মেশিন, এই মেশিনগুলো চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এটা হলো আপনার যোগ্যতা। এখানে আপনার স্যালারি ব্যাপারে যদি আসি, স্যালারি অলমোস্ট 50-এর কাছাকাছি বেসিক স্যালারি, ঠিক আছে। এটা 17,500 প্লাস রুপি, এটা বেসিক। 8 ঘন্টা ডিউটি, সেক্ষেত্রে আপনি অবশ্যই ওভারটাইম পাবেন। গার্মেন্টস ওভারটাইম থেকে ওটি নিয়ে কিন্তু খুব ভালো স্যালারি আসবে, ঠিক আছে। ওটি নিয়ে কিন্তু খুব ভালো স্যালারি পাবেন, এটা আপনি কনফার্ম থাকেন। এবং এখানে সপ্তাহে ডিউটি হলো 6 দিন, সপ্তাহে আপনার 6 দিন ডিউটি, 8 ঘন্টা করে। এবং এর ভিতরে আপনার প্রতি শনিবার হলো আপনার 5 ঘন্টা করে ডিউটি, আর বাকি সপ্তাহে বাকি যে 5 দিন আছে সেটা হলো আপনার 8 দিন করে ডিউটি। দেন হলো আপনার ওভারটাইম কাউন্ট হবে। মোটামুটি আপনি রাফলি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টার মতো ওটি আসবে, ঠিক আছে। ওটি নিয়ে কিন্তু আপনার খুব ভালো একটা স্যালারি আসবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এটা হলো আমাদের মরিশাসের sewing machine operator, garments operator যেটা। দেন আমাদের কাছে টেইলরের কাজ আছে, ইমিডিয়েটলি টেইলর লাগবে, দর্জি, যেটা দর্জি একদম সহজ ভাষায় দর্জি লাগবে আমাদের। দর্জিটা হলো মেইনলি আপনাদের দর্জি সম্পর্কে আইডিয়া আছে, এটা কিন্তু সুইং অপারেটর মানে গার্মেন্টসের অভিজ্ঞতা দিলে হবে না। যারা দর্জির কাজ জানেন, আপনার গ্রামে যে ছোটো ছোটো দোকানগুলো হয়, টেইলরিং যে দোকানগুলো হয়, সেই টেইলরিংয়ে যাদের অভিজ্ঞতা আছে এরকম খুব এক্সপার্ট লোক লাগবে আমাদের, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখানেও টেইলরও স্যালারি আপনার 50 প্লাস এবং অল ফ্রি, থাকা সব ফ্রি। প্রিয় দর্শক, আমি বলবো মেহরবানি করে আপনার এই দুই সেক্টর যাদের কাজের অভিজ্ঞতা আছে ইমিডিয়েটলি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, অফিসে আসেন, ইনশাল্লাহ ভিসা হবে। মরিশাসের ভিসাটা এখন ফুললি ওপেন হয়েছে, এটা আপনি কনফার্ম থাকেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।